আমি আজ Dipika's Cooking Hall একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা সবাই জানে, সবাই চেনে, সেটি হচ্ছে খিচুড়ি। তবে আজকে খিচুড়িতে যেটি নতুনত্ব রয়েছে সেটি হচ্ছে আমরা এখানে চিংড়ি মাছ ব্যবহার করছি, বাগদা চিংড়ি। তো চলুন দেখি যে বাগদা চিংড়ি দিয়ে খিচুড়ি রান্না করার জন্য কি কি উপাদান আমাদের প্রয়োজন হয়। তো প্রথমেই আমরা এখানে নিচ্ছি ডাল, মুগের ডাল এবং মুসুরির ডাল আমরা দুটি মিক্সড করে নিয়েছি। একটি এখানে আছে 2.5 কৌটা মুসুরির ডাল এবং মুগের ডাল, এবং এরপরে আমরা নিয়েছি এখানে আছে 3 কৌটা চাউল। তারপরে এখানে আমরা নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন বাটা এবং আদা বাটা, এবং হালকা সবজি হিসাবে এখানে রেখেছি অল্প কিছু গাজর এবং আলুকে। এবং সবশেষে যেটি আমরা রেখেছি সেটি হচ্ছে বাগদা চিংড়ি। বেশ ভালো সাইজের কিছু বাগদা চিংড়ি আমরা রেখেছি। তো চলুন রান্না শুরু করা যাক। রান্না শুরু করার আগে আমরা এখানে যে সবজিগুলো এবং চিংড়ি মাছ রেখেছি এটি ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য প্রথমে আমরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো খুব কম আছে আলু এবং গাজরগুলো আমরা ফ্রাই করে নিচ্ছি। কিছুটা ভাজা হওয়ার পর এখন আমরা এই গাজর এবং আলুগুলোকে তুলে নেব একটি পাত্রে। এবার এই একই তেলে আমরা বাগদা চিংড়ি যেটা রেখেছিলাম সেটি ভাজা করে নেব।
চিংড়ি মাছটা যদি ফুল না ভেজে কিছুটা কাঁচা রাখা হয় তাহলে একটি নতুন ফ্লেভার খিচুড়িতে যোগ হতে হবে। তো সেহেতু আমরা অল্প একটু ভেজে চিংড়ি মাছটাকে তুলে নেব। অল্প একটু ভাজা হয়েছে, তো এবার আমরা চিংড়ি মাছটাকে তুলে নেব। এবার এখানে আমরা আরও 2 টেবিল চামচ তেল অ্যাড করব। এরপর এই একই তেলে আমরা দিব পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরা বাটা এবং এই যে আদার রস। আমরা কিন্তু মিডিয়াম আঁচে এটাকে রান্না করছি। এরপর এখানে 1 টেবিল চামচ বা স্বাদ মতো ঝালের গুঁড়া আমরা দিলাম। এবার আমরা এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া অ্যাড করব।
এবং 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এবার আমরা এখানে চাল এবং ডাল দুটি অ্যাড করব। ডালটি আমরা আগে ধুয়ে রেখেছিলাম। এখন এই চাল এবং ডালটি মশলার সাথে সুন্দর করে ভাজতে হবে। এই ধাপে সবথেকে গুরুত্বপূর্ণ হলো চালটি সুন্দর করে ভাজা এবং পানি যোগ করা। চালটিকে সুন্দর করে কড়াইতে নেড়ে ভাজতে হবে। এবার এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করতে হবে। এবার যে ভাজা করে চিংড়ি এবং আলু ও গাজর আমরা রেখেছিলাম সেটি এখানে দিয়ে দেব এবং সেটি সুন্দর করে এর সাথে মিক্সড করে দেব। এবার সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ, পানি যোগ করা। পানিটা যে পরিমাণ ডাল এবং চাল দিয়েছিলাম তার ডবল হবে। অবশ্যই হিসাব করে পানিটা দিতে হবে, তা না হলে খিচুড়ি অন্যরকম হয়ে যেতে পারে। এটিকে সুন্দর করে নেড়ে হিট হওয়ার জন্য আধা ঘন্টা বসিয়ে দিতে হবে। এবার এটিকে সুন্দর করে ঢেকে দিতে হবে যতক্ষণ না হয়। 20 মিনিট অপেক্ষা করতে হবে। এবার আমরা একটু খুলে দেখি কেমন হয়েছে। এই তো শুকিয়ে এসেছে। আরও আমাদের অল্প কিছু সময় রাখতে হবে।
আবার ঢেকে দিলাম। এবার দেখা যাক আমাদের খিচুড়ির কী অবস্থা। হ্যাঁ, এই তো সুন্দর হয়ে গিয়েছে আমাদের চিংড়ি মাছ দিয়ে সুন্দর খিচুড়ির রেসিপি, এবং এটি অনেক শুকনো হয়েছে, সবাই দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে আজকে রান্না করা খিচুড়ি। আমরা সুন্দর করে একটি প্লেটে কিছু পেঁয়াজ এবং দিয়ে সার্ভ করেছি। এই হচ্ছে আজকে রান্না করা আমাদের চিংড়ি মাছের খিচুড়ি। তো একটি প্লেটে সুন্দর করে আমরা পেঁয়াজ এবং ঝাল দিয়ে সার্ভ করেছি। এখন আমরা একটি খাবো। সবাইকে ধন্যবাদ।